আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি ভাপা পিঠা তৈরি করব আর নিজের হাতে নারকেল আমি ভেঙে ফেলতেছি। আর এই যে নারকেল কুড়িয়ে আমরা কোরআনে বলি। আর এই যে যে গুড় দেখতেছেন, আমার আব্বুকে আনতে বলেছে, আমার আব্বু নিয়ে আসছে। আর এই যে নারকেল, আমরা খাজা বলি, এই ক্ষীরটা তৈরি করতেছি আমি। এই যে কড়াইতে আমি মাটির চুলায় পিঠাটা বানাবো। আমার ছেলে একটু হেল্প করলো আমাকে। তা আমি এখানে এই গুড়টা দিয়ে নারকেল কুড়িয়ে দিয়ে আমি এখানে পুর তৈরি করে নিচ্ছি। আমার মার ডায়াবেটিস, তারপরেও কিন্তু আমি অল্প মিষ্টি দেব, তারপর আমার মা বলবে বেশি হয়ে গেছে, এরকম বলবে। তা আমি কিন্তু সে ভাইরাল পিঠাটাই বানাবো বানাবো করে ভাবছিলাম, তা আমি আজকে বানিয়ে ফেললাম বন্ধুরা। আর তোমরা কিছু মনে করো না, আমি শিলপাটার উপর পিঠাটা তৈরি করতেছি। আর এই যে একদম পাতলাও না, একদম পুরো না, সেই রুটিটা বেলার পরে আটা সেদ্ধ আর দেখাইলাম না, চালের গুঁড়া সেদ্ধ করেছি। তারপর আপনার ভালোভাবে সেনে রুটি তৈরি করলাম। আমার আপুরা তো সবাই জানে কিভাবে কি রেসিপি করতে হবে না করতে হবে, তারপর আমি সংক্ষেপে বলতেছি। তা আমি এখন এর উপরে আমার খাজাটা দেওয়ার পরে নারকেল আর গুড় দিয়ে যে খাজাটা তৈরি করেছিলাম, সেই তৈরি করার পরে রুটি বেলে আমি এর উপর এখন আমি এই যে ভাঁজ দিয়ে একটু এরকম হাত দিয়ে এরকম করব। করার পর আমি সেদ্ধ করে নেব। আসলে এই পিঠাটা যে এত ভাইরাল হয়েছে, সবাই বানাইছে, আমি আর থাকতে পারলাম না যে আমি একবার বানিয়ে দেখি, চেষ্টা করে দেখি কেমন হয়। তা বন্ধুরা, তোমরা কেউ মনে কিছু খারাপ করো না, আমি মাটির চুলায় তৈরি করতেছি। এই যে আমি অলরেডি কিছু আগে একটা সেদ্ধ করে কেটে নিয়েছি। আর এদিকে আমার মা এই যে পুকুর থেকে মাছ মারা হয়েছে, আমার বড় ভাই মেরেছে। কই মাছটা কত বড় দেখো। আর এই মাছটাই কিন্তু সিলভার কাপ মাছ। আর এদিকে আমি পিঠাই যে 3 পিস বানিয়ে ফেলেছি। আর আমি যেটা দিয়ে বানিয়েছি, আমি একটা ই দিয়ে বানিয়েছি, পিরিচ দিয়ে। আর এই যে পিঠা গোল গোলগুলো আমি কেটে নিয়েছি, ওর ভিতরে আমি খাজা ভরেও বানিয়েছি এই যে গোল গোলগুলো। আসলে খারাপ লাগে না, খুবই ভালো লাগে, মজা লাগে। আমরা যেরকম সেদ্ধ কুলি পিঠা খাই, তো সেদ্ধ কুলি পিঠা কিন্তু অনেক স্বাদ, অনেক টেস্ট। ভাজাটা অন্যরকম টেস্ট আর এটা অন্যরকম টেস্ট। তা আমি বিকেলবেলায় পিঠাটা বানিয়ে ফেললাম।
আমার ছেলে আমার কাছে বসেছিল আর এই যে পিঠাটা তৈরি করছি, নিজেদের অনেক নারকেল গাছ, যার জন্য বেশি বেশি নারকেল দিছি আর এটা দিয়ে আমি বানিয়েছি। আর নারকেল যদি ভাপা পিঠায় না দেওয়া হয় তাহলে কিন্তু মজাই লাগে না, নারকেলের জন্য খুব মজা লাগে। আর এটাকে আমি সেদ্ধ করেছি, কারণ আমার মার জালি কোথায় কোথায় সেদ্ধ করব আমার খোঁজার সময় নেই, কারণ আমার মা বাড়িতে ছিল না। আমি ওটা দিয়ে সেদ্ধ করছি, দেখে অনেক হয়েছে। তারপর আবার রান্নাটা শেষ করলাম আমি। এই যে মূলা শাক ভাজি, এখানে বেগুন দিয়ে কই মাছ দিয়ে আমি এটা ভাজি করলাম। আর এদিকে দুধ গরম করতেছি, আমাদের গরু আছে অনেকগুলো, সেই গরুর দুধ আমি এখানে গরম করতেছি। তো তোমরা খারাপ দৃষ্টিতে নেবে না, আমি মাটির চুলায় সেদ্ধ করেছি, নেট বেঁধে তারপর সেদ্ধ করেছি পিঠাগুলো। এদিকে আরও খাবার তৈরি করা লাগলো। ওই যে এখানে আপনার পালং শাক, তারপর আপনার আলু লাউ দিয়ে রান্না করেছি, এখানে ডাউল রান্না করেছি। আজকে শুধু কাজের পর আছি। সবাই ভালো থাকবে, ভালোবাসা দিবে। আল্লাহ হাফেজ।